কচুয়াই পরিবার পরিকল্পনা বিভাগের উদ্যোগে নারীদের নিয়ে সমাবেশ অনুষ্ঠিত চাঁদপুরের কচুয়াই পরিবার পরিকল্পনা মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি বিষয়ক সক্ষম দম্পতি গর্ভবতী মা প্রসব পরবর্তী মা ও কিশোর কিশোরীদের নিয়ে উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার সকালে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে চাঁদপুর জেলার উপপরিচালক আবুল কাশেম মোহাম্মদ আমিনুল ইসলামের নির্দেশনায় উপজেলার নয় নম্বর কড়াইয়া ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের মিজি বাড়িতে স্থানীয় শতাধিক মহিলাদের নিয়ে এই মা সমাবেশ অনুষ্ঠিত হয় কড়াইয়া ইউনিয়ন পরিবার পরিদর্শক সমীর চন্দ্র রায়ের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মেডিকেল অফিসার ডাক্তার শরীফ আহমেদ বক্তব্য রাখেন উপজেলা পরিবারের পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ তানফিরুল ইসলাম উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার ডাক্তার নাসিম আহমেদ ইউপি সদস্য আব্দুল জলিল ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কামাল হোসেন কোচুয়া সদর ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ পরিবার কল্যাণ সহকারী আক্তার রুনা জাহানারা আক্তার নিলুফা আক্তার নীলুফা আক্তার সহ আরো অনেকে উক্ত মহাসমাবেশে প্রতিষ্ঠানিক ডেলিভারি বৃদ্ধি মা ও শিশু এবং কিশোর কিশোরীদেরকে বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করা হয় কচুয়া থেকে মাসুদ রানা বাংলা একাত্তর টেলিভিশন বাংলা টেলিভিশন সত্য প্রকাশ আপসিন